প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, শনিবার রাতে জেলার ভাঙ্গা বাজারে হরি মন্দির ও কালী মন্দিরের একটি প্রতিমার কিছু অংশ ভাঙচুরের খবর পায় পুলিশ। পরে ঘটনাস্থলে যান পুলিশ সুপার আব্দুল জলিল সহ অন্য কর্মকর্তারা। সে সময় ঘটনাস্থলের সামনে থেকে সঞ্জিত বিশ্বাস নামে একজনকে আটক করা হয়। তিনি একবার বাংলা একবার হিন্দি ভাষায় কথা বলেন। তিনি নিজেকে পশ্চিমবঙ্গের নদিয়া জেলার বাসিন্দা বলে জানায়। এ বিষয়ে ভাঙ্গা থানায় সাধারণ ডায়েরি করা হয়েছে। পরে সঞ্জিতকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। ঘটনাটি পরিকল্পিত কিনা তা খতিয়ে দেখা হচ্ছে।
আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিহিল করিম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, ওয়া বা'দ। কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের আলোচনা শুনছেন ও দেখছেন, অনুষ্ঠানের শুরুতে Taiyeba HD Media Bangla চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ রিদওয়ানুল ইসলাম যশোরী আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে ফরিদপুরে প্রতিমা ভাঙচুর, ভারতীয় নাগরিক গ্রেপ্তার, গাজওয়াতুল হিন্দের প্রেক্ষাপট। বাঙ্গা উপজেলা পুলিশ সুপার বলছেন যে ভারতীয় যেই নাগরিকটি গ্রেপ্তার হয়েছে তার নাম সঞ্জিত বিশ্বাস, বয়স পঁয়তাল্লিশ, পিতা নিশিক্লান্ত বিশ্বাস, সাং নদিয়া। সে ফরিদপুরে প্রতিমা ভাঙচুর করতেছেন একজন ভারতীয় নাগরিক, আবার সে গ্রেপ্তার হয়েছেন। গ্রেপ্তার যদি নাও হতো যদি না হতো তাহলে এদেশের মিডিয়া কিন্তু বলতো যেটা মুসলমানরা করছে, সাম্প্রদায়িক দাঙ্গা। তো এভাবেই সাম্প্রদায়িক দাঙ্গা তারা লাগাচ্ছেন। আমরা পূর্বেই বলছি এগুলো ভারতীয় র পরিকল্পিতভাবে পূর্ব পরিকল্পিতভাবে এদেশে দাঙ্গামা হাঙ্গামা লাগানোর চেষ্টা করছে, তারা গভীর ষড়যন্ত্র করছে। যেমনটি বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, স্ক্রিনে হাদিসটি ভালো করে লক্ষ্য করুন। বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, খুব শীঘ্রই মুশরিকরা তাদের বন্ধু অঞ্চলের মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে এবং নির্বিচারে হক হত্যা করবে। তখন সেখানকার দুর্গম নামক অঞ্চল থেকে একজন দুর্বল বালক তাদের মোকাবেলা করবে আর তার নেতৃত্বেই মুমিনদের বিজয় আসবে, তথা গাজওয়াতুল হিন্দের বিজয়। রাবি বলেন, তিনি আরো বলেছেন, তার একজন বন্ধু থাকবে যার উপাধি হবে বারহ, অর্থাৎ সৌভাগ্যবান। আসুনানু আরিদাতু ফিল ফিতান সতেরোশো একানব্বই নম্বর হাদিস, আসুনা আসারু সুনান আটশত তিন, আসুনানু কিতাবুল ফিরদাউস ফিরদাউস আটশত একাশি। অত্র হাদিসে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা থেকে স্পষ্টই বর্ণনা আসছেন, যে অত্যাচার বৃদ্ধি করে দিবে মুশরিকরা এবং নির্বিচারে হত্যা করবে। তো হত্যা করতে হলে এক দেশ থেকে আরেক দেশে ঢোকার জন্য তো একটা মাধ্যম লাগবে। এক দেশ থেকে তো আরেক দেশে হুট করে ঢোকা যায় না, কারণ যদিও আমরা অনেকে বুঝতে পারতেছি না যে কিভাবে শুরু হবে, কিভাবে গাজওয়াতুল হিন্দের যুদ্ধটা শুরু হবে, সেটা আমরা বরাবরই বলছি যে হিন্দুরা চক্রান্ত শুরু করবে, দ্বিতীয় কারবালা গঠাইবে, আর সেটা তারা শুরু করে দিয়েছে অলরেডি। এবং ভারতের নিরাপত্তার স্বার্থে এবং বাংলাদেশের সংখ্যালঘুদের নিরাপত্তার অজুহাতে তারা এই দেশের সামরিক অভিযান পরিচালনা করবে। আর বিশ্ব মিডিয়াকে তারা এটা গ্রহণযোগ্যতা অর্জন করার জন্য পুরা বিশ্ব মিডিয়াতে তারা তুলপাড় করতে চাচ্ছে। ভারতের মিডিয়ারা আদা জল খেয়ে লাগছে। তারা দেখেন কিভাবে বাংলাদেশকে নিয়ে তারা এত বেশি পেরেশান, বাংলাদেশের মুসলমানদের জন্য তাদের এত মায়া, বাংলাদেশের জন্য তাদের এত মায়া। বাংলাদেশের হিন্দুরা নির্যাতিত, অথচ এদেশের হিন্দুরা বলে না। তাদেরকে সুপরিকল্পিতভাবে বলানো হচ্ছে, তাদেরকে বলানো হচ্ছে আসলে হিন্দুরা নির্যাতিত না। দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও তারা রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে। এদেশের হিন্দুদের দিয়ে তারা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর তৈরি লাগানোর চেষ্টা করতেছে, আর সেটা পরিকল্পিত। এজন্য ভারতীয় র ভারতীয় নাগরিক প্রতিমা ভাঙচুর করতেছে। আচ্ছা, হিন্দুরা হিন্দুদের প্রতিমা ভাঙচুর করবে কেন? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হচ্ছে এই দেশে দাঙ্গা লাগানো। সেই উদ্দেশ্য হচ্ছে তারা এই দেশে সামরিক অভিযান পরিচালনা করবে, অখণ্ড ভারত তারা বাস্তবায়ন করবে। কিন্তু আমাদের নাকের ডগায় এই ধরনের ষড়যন্ত্র হচ্ছে, মুসলমানদের কে নিয়ে প্রকাশ্য ষড়যন্ত্র হচ্ছে, আর আমরা মুসলমানরা বিষয়টাকে এখনো আমরা গুরুত্ব দিচ্ছি না। এই দিক দিয়ে আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর আত্মপ্রকাশ হয়েছেন। উনি জাতিকে সতর্ক করছেন, ঐক্যবদ্ধ হওয়ার জন্য বলছেন, আর আমরা ওনাকে মিথ্যাবাদী বলতেছি, ভণ্ড বলতেছি, প্রতারক বলতেছি। না, আউযুবিল্লাহ। সবাই বলে তা না, দলে দলে মানুষ আবার আসতেছেন, দলে দলে মানুষ ঐক্যবদ্ধ হচ্ছেন, দলে দলে মানুষ দেখতেছেন যে আসলে কি হচ্ছে। দেখেন আজকে আমরা যা বলতেছি তার বাস্তবতা আছে কিনা। আমরা বলছি গাজওয়াতুল হিন্দের যুদ্ধ নেতৃত্ব দিবেন ইমাম মাহমুদ, আগে তো ঘটনা ঘটবে তারপরে নেতৃত্ব। আমরা বলছি উনার জামানায় তৃতীয় বিশ্বযুদ্ধ ঘটবে। আজকে কি তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠতেছে না? তো সবকিছুই হচ্ছে, আমরা কেন ঘুমিয়ে আছি? আমরা কেন সতর্ক হচ্ছি না? আমাদের আত্মরক্ষা কি করতে হবে না? আমাদের মসজিদ মাদ্রাসাগুলো কি রক্ষা করতে হবে না? অনেকে বলেন, আমি অনেকের সাথে কথা বলছি, যুদ্ধ হলে আমরা যুদ্ধ করব। তা আপনি করবেন কিভাবে? আপনার কোনো ট্রেনিং আছে? আপনার কোনো প্রস্তুতি আছে?
তারা তো তিন বাহিনীর অধীনে ট্রেনিং নিচ্ছে। অগ্নিবীর প্রকল্প আবার তারা জারি করতেছে ইন্ডিয়াতে। সতেরো থেকে বাইশ বছরের যুবক যুবতীকে তারা রাষ্ট্রের অধীনে, তিন বাহিনীর অধীনে ট্রেনিং দেওয়াচ্ছে প্রকাশ্যভাবে। আমরা কি করতেছি? এদেশের সরকার যারা আছেন, ছাত্র জনতা যারা আছেন, আপনাদের প্রতি উদাত্ত আহ্বান, আমাদের দেশের ছাত্রদেরকে সামরিক বাহিনী বাধ্যতামূলক করেন, সামরিক বাহিনীর ট্রেনিং বাধ্যতামূলক করেন, যেমনটি ভারত করতেছে। না হলে অস্তিত্ব রক্ষা করতে পারবেন না। খুব দ্রুত কার্যক্রম হাতে নেন, নিজের আত্মরক্ষার জন্য করেন। আমরা কখনোই বলি না আমরা আক্রমণ করব, আক্রান্ত হলে আমরা কি করব, আত্মরক্ষা তো করতে হবে। এই কথাটাই আমরা বারবার জাতিকে বলতেছি, আত্মরক্ষা তো করতে হবে। এজন্য পাড়ায় পাড়ায় দুর্গ গড়ে উঠে গড়ে তুলুন, যুবদের যুবকদের নিয়ে এলাকা এলাকায় আপনারা কমিটি গঠন করুন, সোচ্চার করুন, মসজিদের মিম্বার থেকে জাতিকে সতর্ক করুন। ওলামায়ে কেরাম, আপনারা আমাদের শত্রু না। আপনারা ধরেন মাহমুদকে মানবেন না, কথার কথা, জাস্ট না মানলেও আপনারা আপনাদের অবস্থান থেকে সতর্ক করেন জাতিকে। আমরা একা কেন করব, আপনারাও করেন, আপনাদেরও তো দায়িত্ব এটা। ওয়াইজ যারা আছেন, বক্তা যারা আছেন, ওয়াজ নসিহতে বলবো জাতিকে সতর্ক করেন। বক্তা ভাইদেরকে বলবো আপনারা জাতিকে সতর্ক করেন। মসজিদের ইমাম এবং খতিবদেরকে বলবো আপনারা আপনাদের মুসল্লিদেরকে সতর্ক করেন, যুবকদের সতর্ক করেন, এদেশের আপামর জনগণকে সতর্ক করেন। আসন্ন যে গাজওয়াতুল হিন্দ, আসন্ন যে তৃতীয় বিশ্বযুদ্ধ, আক্রান্ত হলে কি করতে হবে এখনই পরামর্শ করেন, এখনই বাস্তবসম্মত পদক্ষেপ নেন। না হলে আল্লাহর মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে ঐক্যবদ্ধ হন, ওনার কাছে আসেন। আমরা বলতেছি না যে আপনার ওনাকে মানতেই হবে, আপনার জ্ঞান আছে, আপনার জ্ঞান যদি বলে যে না একজন সতর্ককারী আসছে, আমি সতর্ককারীর আহ্বানে সাড়া দিই। যদি আপনার মনে হয় যে না একজন সতর্ককারী এই হাল্লা পাঠিয়েছেন, যিনি প্রচলিত দলের ঊর্ধ্বে গিয়ে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার জন্য আহ্বান করছেন, ওনার বইগুলো আগে পড়েন, ওনার লিখিত বইগুলো পড়েন, ওনার বক্তব্যগুলো শুনেন, দেখেন উনি কোন দিকে ডাকছে আপনাকে, তার লক্ষ্য উদ্দেশ্যটা কি। তেনার বইগুলো পড়ে দেখেন ভাই, তাওহীদ আল ইবাদা একটা বই উনি লেখছেন, পড়ে দেখেন। আমি চ্যালেঞ্জ, ওনার কিতাবে যে ইলম আছে, আল্লাহ প্রদত্ত ইলম, উনি যেটা কোনো কিতাবে এইভাবে পাবেন না ভাই, আপনি পড়ে দেখেন। সার্বভৌমত্ব ক্ষমতার মালিক আল্লাহ, বইটা পড়ে দেখেন। আল্লাহর পথের প্রতীক বইটা পড়ে দেখেন। হে যুবক একত্রিত হও দিনের স্বার্থে, পড়ে দেখেন। দিনের দিন প্রতিষ্ঠায় নারীদের ভূমিকা বইটি পড়ে দেখেন। মা বোনদের বলবো, ইমাম মাহমুদ হাবিবুল্লাহর লেখা, আর অনেক বই আছেন।
তালিমুত তাওহীদ বইটা পড়ে দেখেন কি লেখছেন উনি, কি দিশা দর্শন দিচ্ছেন উনি। সাধারণ মানুষের কথা শুনেই ওনাকে ভণ্ড প্রতারক বললেন না, আগে যাচাই করেন, যাচাই করেন, আযাব আসার আগেই সতর্ক হন, যাচাই করেন, কিতাবগুলো, ওনার লেখা কিতাবগুলো পড়েন, ওনার অনলাইনে ভিডিওগুলো আছে, অনলাইনে ভিডিওগুলো আপনার দেখেন, উম্মার বার্তা চ্যানেলটা দেখেন, ওনার বাস্তব লেখা বইগুলো পড়ে দেখেন উনি কোন দিকে আহ্বান করছেন। পড়লেই তো বুঝতে পারবেন যে কে কোন দিকে ডাকে, উদ্দেশ্যটা কি। আল্লাহর কসম, আমরা আপনাদের সতর্ক করছি, সতর্ক হন ভাই, কারণ উম্মার প্রতি মায়া এবং দরদ থেকেই বলা। আবারও বলছি, আপনার দুনিয়াবি কোনো স্বার্থ আমাদের নাই, কেবলমাত্র আল্লাহকে খুশি করা, আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্যই মানুষকে আহ্বান করছি। কোনো দল প্রতিষ্ঠার দিকে আমরা মানুষকে আহ্বান করছি না, আমরা কোনো দলের দিকের মানুষকে ডাকি না। আসন্ন বিপদ থেকে, আযাব থেকে বাঁচার জন্য নিরাপদ ভূমির কথা বলছি। কোথায় যাবেন? লেবাননের ভাইদের অবস্থা তাকায় দেখেন। আমি বিল্ডিংওয়ালাদের বলবো, ভাই এই বিল্ডিংয়ে থাকতে পারবেন না। গাড়িওয়ালাদের বলবো, এই গাড়ি বেশি দিন চালাইতে পারবেন না। সম্পদওয়ালাদের বলবো, এই সম্পদ আপনার কাজে আসবেন না। দেখেন না গাজাতে গাড়িঘোড়া কোথায় আজকে, এই সম্পদগুলো কোথায় আজকে? যারা অর্থের পিছনে ছুটছেন, অচিরেই অর্থগুলো বিকলাঙ্গ হয়ে যাবে, অচল হয়ে যাবে। আপনার এই বড় বিল্ডিং আপনাকে বাঁচাইতে পারবে না। এখনই সতর্ক হন, মুসলমানদের জানমাল রক্ষায় কিছু করেন, মুসলিম উম্মার অস্তিত্ব ধরে রাখার জন্য কিছু করেন, আল্লাহর ঘর, মসজিদ, ইবাদতের জায়গা রক্ষার জন্য এখন কিছু করেন, অত বড় মাদ্রাসা রক্ষার জন্য কিছু করেন, ও মাজারের গম্বুজওয়ালা, এই গম্বুজকে রক্ষার জন্য কিছু করেন। সতর্ক হন, নাহলে আপনার এই গম্বুজ থাকবে না, আপনার এই বড় অট্টালিকা মাদ্রাসা মসজিদ থাকবে না, আপনার এই বড় বিল্ডিং থাকবে না, গুড়িয়ে দেওয়া হবে। দেখেন লেবাননের অবস্থা, শিক্ষা নেন। দেখেন গাজার অবস্থা, শিক্ষা নেন। দেখেন ইউক্রেনের অবস্থা, রাশিয়ার অবস্থা, শিক্ষা নেন। ইয়েমেনের হুতিদের কাছ থেকে শিক্ষা নেন, লেবাননের হিজবুল্লাহর কাছ থেকে শিক্ষা নেন, ইরানের সশস্ত্র গোষ্ঠীগুলোর থেকে শিক্ষা নেন, পাকিস্তানের টিটিপির কাছ থেকে শিক্ষা নেন, কাশ্মীরের ভাইদের কাছ থেকে শিক্ষা নেন, আফগানিস্তানের ভাইদের কাছ থেকে শিক্ষা নেন, পৃথিবীর দিকে দিকে মুসলিম মুজাহিদ ভাইয়েরা যারা কাজ করতেছে তাদের কাছ থেকে শিক্ষা নেন। তাদের তারা তাদের অস্তিত্বকে রক্ষার জন্য লড়াই করছেন। আফগানিস্তান নিজের অস্তিত্ব রক্ষা রক্ষার জন্য তারা লড়াই করছেন। পাকিস্তান নিজেদের অস্তিত্ব রক্ষা রক্ষার লড়াইয়ে তারা লড়াই করতেছে।
সুতরাং কাশ্মীরের মা বোনদের ইজ্জত রক্ষার জন্য কাশ্মীরের ভাই বোনেরা কাজ করতেছেন। বাংলার মুসলিম মুজাহিদ ভাইরা, আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য, আপনার বিবির ইজ্জত রক্ষার জন্য, আপনার বোনের ইজ্জত রক্ষার জন্য, আপনার মেয়ের ইজ্জত রক্ষার জন্য, ইভেন আপনার জানমালের নিরাপত্তার জন্য ঐক্যবদ্ধ হন। আর দলাদলি করেন না ভাই। কে সুন্নি, কে ওহাবি, কে রাফিজি, কে শিয়া মুতাজিলা, কে দেওবন্দি, কে কে তাবলিগি, কে খারেজি, এগুলো কে হানাফি, কে শাফি, কে আহলে হাদিস, কে সালাফি, কে মাযহাবি, কে লামাযহাবি, কে আমিন জুড়ে বলে, কে আসতে বলে, কে নাবির উপরে হাত বাঁধে, কে নাবির নিচে হাত বলে বাঁধে, এগুলো পরে করতে পারবেন। এই দলাদলি করার অনেক সময় আছে, অনেক বছর করছেন, শতাব্দী শতাব্দী ধরে এগুলো করছেন। এখন এগুলো বাদ দিয়া ঐক্যবদ্ধ হন, মুসলমানদের অস্তিত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হন, মুসলমানদের অস্তিত্ব রক্ষায় ঐক্যবদ্ধ হন, নিজেদের জানমাল রক্ষায় ঐক্যবদ্ধ হন, মুসলমানদের মসজিদ রক্ষায় ঐক্যবদ্ধ হন, মাদ্রাসা রক্ষায় ঐক্যবদ্ধ হন। সর্বশেষে আবারও উদাত্ত আহ্বান রাখব, আল্লাহর যে মনোনীত বান্দা ইমাম মাহমুদ হাবিবুল্লাহ, ওনাকে আল্লাহ পাঠিয়েছেন সতর্ককারী মুজাদ্দিদ হিসেবে। ওনার সংস্কারী কাজগুলো দেখেন। আপনার চিলে কান নিচে, চিলের পিছনে না ছুটে নিজের কানটা একবার ধরে দেখেন কান আছে কি নাই। ইমাম মাহমুদ বন্ড এই কথা বলার আগে, অন্য মানুষের কথা শোনার আগে, ইমাম সাহেবদের কথায় বিভ্রান্ত হওয়ার আগে অন্তত পক্ষে ইমাম মাহমুদের কাছে আসেন, ওনার কার্যক্রম কাছ থেকে দেখেন, ওনার লেখা বইগুলো পড়েন। ওনার দরজা তো সবার জন্য খোলা। অন্য বড় ভাইরাল আলেমদের কাছে গেলে আপনার অনেক সিরিয়াল লাগে, পীরের কাছে গেলে অনেক সিরিয়াল লাগে, শায়েখদের কাছে গেলে অনেক সিরিয়াল লাগে। ইমাম মাহমুদ হাবিবুল্লাহর কাছে কোনো সিরিয়াল লাগবে না, খোলামেলা আসা বসে কথা বলেন, ভাইয়ের মতন বন্ধুর মতন কথা বলেন। যারা আসছে তারা জানে ওনার মধ্যে কোনো আমিত্ব নাই, অহংকার নাই, নিরহংকারী একটা মানুষ। সবার কথা শুনেন। এক ভাই তো বলেই ফেলছেন যে আমি কত দরবারে গেছি, অনেক বড় আলেমের কাছে গেছি, দেখা করার আগে এক সপ্তাহ আগে চিঠি লিখতে হয়েছে, এক সপ্তাহ পরে চিঠি লিখেও তার সাথে দেখা করতে পারি নাই। আর মাহমুদ ভাইয়ের কাছে আসলাম, একই সাথে বসলাম, কত খোলামেলা কথা বললাম, কত আমিত্বহীন একটা নেতা, বন্ধুর মতন একটা নেতা, যিনি আমিরুল মুমিনিন, যিনি আমিরুল মুসলিমিন, যান আল্লাহর মনোনীত বান্দা, তার মধ্যে অহংকার নাই, নিজেকে খাটো করে আইসা পড়ে। যেখানে দেখবে ঝগড়া হয়, এক ভাইকে উদ্দেশ্য করি এক জায়গাতে উনি গেছেন, প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমাদের কাছে ছিল, উত্তর দিতে পারতাম আল্লাহর ইচ্ছায়। ঝগড়া হবে বিছায়, ফাসাদ হবে বিদায়, ফেতনা হবে বিদায়, উনি নিজেকে ছোট করে এসে গেছেন। আহ, আমি তার কাছে যত থাকি তত আমি শিক্ষা নিই। অহংকার, আমাদের মধ্যে কত অহংকার, ওনাকে কত তুচ্ছ তাচ্ছিল্য খাটো করে কথা বলছে, অথচ উনি চুপ করে ধৈর্য ধারণ করে আইসা পড়ছেন। সুবহানাল্লাহ। আখলাক কাকে বলে, আদর্শ কাকে বলে, নেতা কাকে বলে, আহ আল্লাহর মনোনীত ব্যক্তি কাকে বলে।
অনেকে বলেন যে আমি কেন মাহমুদের অনুসরণ করি। আমার দেখা জীবনে এমন নেতা আমার জীবনে আমি কাউকে দেখি নাই, এমন মানুষ আমার জীবনে দেখি নাই, এমন নিরহংকারী আমি আমার জীবনে দেখি নাই ভাই। সত্যি কথা, খোদার কসম, যাচাই করে দেখেন, হিংসা করেন না ভাই। আল্লাহর মনোনীত বান্দাকে যাচাই করেন, কাছে আসেন, বসেন, একেবারে খোলামেলা কথা বলেন, কাউকে ছোট করেন না ভাই, কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করেন না, পরামর্শ করেন। তুচ্ছ তাচ্ছিল্য কইরা অহংকার কইরা কোনো কিছু পাবেন না, বরঞ্চ আল্লাহর রোষানলে পড়তে হবে। আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না, আল্লাহ নিরহংকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। যাক, আমার কথা অনেকে হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি আমার অবস্থান থেকে, আমি আমার স্বল্প জ্ঞান থেকে জাতিকে সতর্ক করার চেষ্টা করছি। আমি আশা করি বড় আলেম যারা আছেন, ওয়াইজিন যারা আছেন, বক্তা যারা আছেন, আপনারা সতর্ক করেন। আমরা কেন করব? আমাদের চেয়ে দায়িত্বশীল ব্যক্তি তো আপনারা, আপনারা করেন ভাই। আপনারা জাতির অস্তিত্ব রক্ষার জন্য কাজ করেন। মাহমুদকে না মানলেও তো একটা কাজ করবেন আপনার জন্য, নাকি? এজন্য ওনার পিছনে লাগেন না, আমাদের পিছনে লাগার দরকার নাই ভাই। আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করেন আপনি কি করতেছেন, আমরা কি করতেছি। আমাদের প্রতিটি দিনই ভাই কত ত্যাগ স্বীকার করতেছেন, কত নির্যাতন সহ্য করছেন, এখনো করছেন, করতেছেন। আপনার অবস্থানটা কোন জায়গায়? আপনি কি করতেছেন উম্মার জন্য? আপনি ইসলামের জন্য কি করতেছেন? আমরা তো কারো দলের পিছনে লাগি না ভাই, আমরা তো কারো গীবত করি না। আমাদের পিছনে লাগার উদ্দেশ্যটা আপনাদের কি? আমাদের হাদিস জয়ীফ, আপনারাই তো বলেন, শায়েখ আলী হাসান ওসামা বলছেন দুইটা সহি জয়ীফ হাদিস মিললে একটা সহি হয়। তাহলে আমাদের যদি জয়ীফ হয়, সবগুলো জয়ীফ মিলান, দুইটা মিললে একটা সহি হয়ে যা। আর সুনানে আবু দাউদ শরীফের সরাসরি সহি সহি হাদিস আছে, বুখারী মুসলিমের কাহতানের ব্যাপারে সরাসরি সহি হাদিস আছে, আরও অনেক হাদিস আপনাদের সামনে ইনশাল্লাহ পর্যায়ক্রমে উপস্থাপন করা হবে। সব কিছু মিলিয়ে বলবো যে যাচাই করেন, ওনার লিখিত কিতাবগুলো পড়েন, ওনার দরজা সবার জন্য ওপেন খোলা। সত্য যাচাইয়ের নিয়তে আসেন, ছোট করার উদ্দেশ্যে না, ভুল ধরার উদ্দেশ্যে না, আপনি সত্যকে যাচাই করার উদ্দেশ্যে আসেন, মন মানসিকতা পরিষ্কার করে আসেন। আমাদের দরজা আপনাদের জন্য ভাই খোলা, আপনারা দাওয়াত দিলে আপনাদের এখানেও আমরা যাব। শালীনতার ভিত্তিতে যেন কথা হয়।
কাউকে ছোট এবং খাটো করার উদ্দেশ্য যাতে না থাকে। আপনারা দাওয়াত দিলে আপনাদের এখানে যাব ইনশাল্লাহ, আমরা আমাদের এখানে আসেন, আপনাদের আপ্যায়ন করব আমরা, আপনাদের খেদমত করব। আপনারা আর খেদমত করার জন্য আমরা খাদিমুর রসুল, আর আমরা আপনাদের জন্য খেদমত করব ইনশাল্লাহ। মাহমুদ খাদেম, আমরাও খাদেম, আপনাদের খেদমত করার জন্য আমরা সর্বদাই প্রস্তুত। যাক, অনেক কথা বলে ফেললাম, অনেকের ধৈর্যের চ্যুতিও ঘটতে পারে। সর্বশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং আমাদের জন্য দোয়া করেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।